যদি একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করেন, হিন্দু ভাইকে জিজ্ঞেস করেন, ও ভাই মৃত্যুর পরে কই যেতে চাও? তার কাছ থেকেও আপনি আওয়াজ শুনবেন, আমি স্বর্গে যেতে চাই, নরকে যেতে চাই না। একজন মুসলমান হইয়াও যদি নামাজ পড়ে না, তাকেও যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই মৃত্যুর পরে কই যেতে চাও? তার কাছ থেকেও একই জবাব আসবে, আমি জান্নাতে যেতে চাই। একজন মানুষ যদি জিনা করে, চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, তাকেও যদি জিজ্ঞেস করেন, ও ভাই আপনি মৃত্যুর পরে কই যেতে চান? তার কাছ থেকেও আপনি আওয়াজ শুনবেন, ভাই জান্নাতে যাইতে চাই। হিন্দু ভাইকেও যদি জিজ্ঞেস করেন, সেও বলবে আমি স্বর্গে যেতে চাই, আমি নরকে যেতে চাই না। তাই পৃথিবীর প্রত্যেকটা মানুষের আশা তামান্না, আল্লাহ মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে চাই। ও ভাই জান্নাতে যে আপনি যেতে চান, লন্ডনে গেলে লন্ডনের ভাষা শিখেন, সৌদি আরবে গেলে সৌদি আরবের ভাষা শিখেন, এর আগে কোর্স করে যান। আপনি যে জান্নাতে যাইবেন, জান্নাতের ভাষা তো পয়গম্বর বলেন কোরআনের ভাষা। এজন্য পয়গম্বর বলেন আমার ভাষা আরবি ভাষা, আমার রবের ভাষা আরবি ভাষা, জান্নাতের ভাষা আরবি ভাষা। হে উম্মত, তোমরা ওই তিন কারণে আমার কোরআনের ভাষাকে ভালোবাসো। একটু চিন্তা করে দেখেন, জান্নাতে যাইবেন তামান্না আপনার, কিন্তু জান্নাতের ভাষা শিখলেন না, আফসোস হয় আল্লাহ আপনার জান্নাতে দিবেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে বলেছিলেন, পয়গম্বর মুসা স্মরণ আছে 3 নম্বরে বলছিলেন, তুমি নির্দিষ্ট তুর পাহাড় ছাড়া কোথায় গিয়ে আমার সাথে কথা বলতে পারবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, 3 নম্বর যে শর্ত মানতেন, এই শর্ত হইল পয়গম্বর মুসা আল্লাহর সাথে কথা বলতে হলে নির্দিষ্ট একটা জায়গা আছে, এই জায়গার নাম তুর পাহাড়। পয়গম্বর মুসা আল্লাহর সাথে নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট স্থান তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। তুর পাহাড় ছাড়া কোথায় কথা বলা যাইত না। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে জানায়া দেন, এ পয়গম্বর মুসা, আমি তুমি জানে রাখো, আমি আল্লাহ এমন একজন পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইব, যে পয়গম্বর অথবা পয়গম্বরের উম্মত পৃথিবীর যে কোনো জায়গা থেকে কোরআন যদি পড়ে, এই কোরআন পড়তে দেরি হবে, আমি আরশের মালিক আল্লাহর সাথে কথা বলতে দেরি হবে না।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন নির্দিষ্ট জায়গা তুর পাহাড়ে। আমাদের যদি তো এরকম হইতো যে আল্লাহ আমাদেরকে কোরআন দিচ্ছেন, আমরা তো আমাদের যদি এইরকম শর্ত হইতো মুসার মতো যে আখেরি নবীর উম্মতকে কোরআন নামক দৌলত দিব, হেদায়েতের বাণী দিব, কিন্তু কোরআন হয়তো নির্দিষ্ট বোঝানোর জন্য বলে যে ঢাকা শহরে গিয়ে পড়তে হবে বা বাইতুল মুকাররমে গিয়ে পড়তে হবে, এমনি নির্দিষ্ট যদি স্থান হইতো যে কোরআন পড়ে আল্লাহর সাথে কথা বলতে হইলে নির্দিষ্ট একটা জান লাগবে, স্থান লাগবে, এরকম হইলে বলুন কি মনে করেন আমরা পড়া সম্ভব হইতো? অথবা তুর পাহাড়ে হইতো বা মক্কা মদিনায় হইতো, কি মনে করেন? 24 ঘন্টা এমন কোন মানুষ আছে, মুসলমান আছে যার ঘরে কোরআন নাই? হয়তো বৎসরের বৎসর তার আলমারিতে টাঙ্গাইল আছে, সবার ঘরে কোরআন নাই? এমন কোন মুসলমান আমার জানা নাই যে কোরআন নাই। প্রত্যেকের ঘরে মসজিদ, মাদ্রাসা, মক্তবে কোরআন আছে, কিন্তু কোরআন পড়ার মতো সুযোগ আমরা পাই না। অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শর্ত ছিল যে আমার সাথে যদি পয়গম্বর মুসা তুমি কথা বলতে হয়, নির্দিষ্ট জায়গা তুর পাহাড়ে এসে কথা বলতে হবে, আর কোন জায়গায় তুমি আমার সাথে কথা বলতে পারবা। অথচ আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন যে পয়গম্বর মুসা শোনো, এমন এক নবী পাঠাইমু আর এই নবীকে এমন এক কোরআন দিমু, এমন এক কালাম দিমু যেটা কালামুল্লাহ, যেটা আমার কথা, আমার কথা, আমার কথা, আমার কালাম। আর ওই নবী এবং ওই নবীর উম্মতরা পৃথিবীর আনাচে কানাচে, তিনজুরি হোক, মৌলভীবাজার হোক, সিলেট হোক, আমাদের সুনামগঞ্জ হোক, পৃথিবীর যেই কোনো জায়গা থেকে সূরাতুল ফাতিহা, সূরাতুল নাস, সূরাতুল ফিল, সূরাতুল ইখলাস, আলাম তারা, যেই কোনো সূরা অথবা যেই কোনো আয়াত যখন তেলাওয়াত করবে, মহান আরশের মালিক আল্লাহর সাথে কথা হবে। সুবহানাল্লাহ। 4 নম্বর প্রশ্ন আছে, 4 নম্বর শর্ত, পয়গম্বর মুসা আমার সাথে যদি আপনি কথা বলতে চান, 4 নম্বর শর্ত আমি নির্দিষ্ট সময় দিব, যে ওই সময়ে আমার সাথে কথা বলবা। নির্দিষ্ট সময় বলতে আল্লাহ পয়গম্বর মুসার সাথে কথা বলতেন, মুসাও আল্লাহর সাথে কথা বলতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে নির্দিষ্ট কিছু সময় দিতেন যে ওই সময় আমার সাথে কথা বলবা। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আমার আখিরি নবী এবং নবীর উম্মতকে এত সুবর্ণ সুযোগ দিব, ফজরের পরে হোক, 3টার পরেও হোক, সকাল 3টা দুপুর 3টায় হোক, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, এশার পরে, হাঁটা অবস্থায় হোক, শুইত অবস্থায় হোক, যে কোনো অবস্থায় আমার কোরআন যদি বার কইরা কোরআনের যে আয়াত পড়বে, যে সূরা পড়বে, আমি আল্লাহর সাথে আমার ওই নবীর উম্মতের কথা হবে।
তাইলে বুঝে থাকলে বলুন তো, মুসা আলাইহিস সালামের যে চার শর্ত মেনে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, আমরা শর্ত ছাড়া না আমাদের উপরে এই শর্ত আছে? যদি বলেন তো, যদি ওই শর্তগুলো থাকতো যে নির্দিষ্ট টাকা তোর পারে কথা বলতে হইতো, অথবা আল্লাহ যদি সময় দিতেন, বাইদা দিতেন যে ওই সময়ে কোরআন তেলাওয়াত করো, আমার সাথে কথা বলবা, এইরকম যদি সময় হইতো, কি মনে করেন আমাদের কথাবার্তা আল্লাহর সাথে বলার মতো সুযোগ থাকতো? এখন আসুন, যেই সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করে এতটুকু আলোচনা করলাম, এই সূরার নাম সূরাতুল ফাতিহা। জুড়ে বলেন, যেটা আমরা সহজে বুঝি আলহামদুলিল্লাহ সূরা, অথচ তাফসীরের কিতাবের মধ্যে সূরাতুল হামদ, আলহামদু মানে প্রশংসার সূরা, সূরাতুল হামদ প্রশংসার সূরা, ওই একটাও নাম আছে। তাইলে সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত পরিচয় আমাদের প্রথমে দিয়েছিলাম, স্মরণ আছে কিনা? এক নম্বর পরিচয়, কোরআনুল কারীমের সূরা কয়টা? 114 খানা। কোরআনের সর্বমোট সূরা কয়টা? সবাই আওয়াজ দেন, কয়টা? 114 খানা সূরা। 114 খানা সূরার মধ্যে সূরাতুল ফাতিহা একটা সূরা। দুই নম্বর পরিচয়, সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত আছে কয়টা? জোরে বলেন, 60টা। তিন নম্বর পরিচয়, সূরাতুল ফাতিহার মধ্যে শব্দ আছে 25টা। চার নম্বর পরিচয়, সূরাতুল ফাতিহার মধ্যে শব্দ আছে 113টা, মতান্তরে ইবনে কাসিরের ব্যাখ্যায় লিখছেন যে 125টা। পাঁচ নম্বরে হচ্ছে এটার সূরাতুল ফাতিহার পরিচয় হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা, কোরআনুল কারীমের যে সূরাগুলো আল্লাহ হয়তো মক্কা নাযিল করেছেন নয়তো মদিনা, সূরাতুল ফাতিহা আল্লাহ মক্কা নাযিল করেছেন। ওই পরিচয়গুলো আমরা শুনে রাখি। আগামী জুমায় সূরাতুল ফাতিহার আলোচনা।